রামনগর বিধানসভায় যে তিনশো বছরেরও পুরনো ঐতিহ্যবাহী যে ডেমুরিয়া রথ রথযাত্রা উৎসব, এবং আমাদের এটা হচ্ছে ঐতিহ্য, এই এলাকার ঐতিহ্য এবং পূর্ব মেদিনীপুর জেলার সবথেকে বড় রথ এখানে মেলা হয়। এই মেলায় রথের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং জগন্নাথ দেবের কাছে এইটুকু প্রার্থনা করি, ঈশ্বরের কাছে, উপরওয়ালার কাছে এইটুকু প্রার্থনা করি যাতে সকলকে ভালো রাখেন এবং সকলের মঙ্গল কামনা করে এখানকার যে সুব্যবস্থা, সামাজিক ব্যবস্থা এবং এখানকার কমিটি, এখানকার গ্রামের যেসব মানুষরা যেভাবে তিনশো সাড়ে তিনশো বছরের পুরনো যে ঐতিহ্যটাকে ধরে রেখেছেন তার জন্য সাধু সাধুবাদ জানাই। এবং আগামী দিনেও এই জগন্নাথ দেবের পূজার্চনা এখানে চলবে এবং বছর বছর এখানে চলতে থাকবে।
দাদা, আপনি পুরো মেলাটা ঘুরলেন যতটা পেরেছেন সময়, নতুন তো কি আয়োজন দেখলেন কিংবা কিভাবে মানুষের?
নতুন একটা জিনিস দেখলাম যেটা আমার খুব ভালো লেগেছে, যে বিগত দিনে আমরা যখন ছোট ছোট ছিলাম এখানে এই ডেমুরিয়া রথ রথ উৎসব বা রথ মেলা আমরা দেখতে আসতাম, জগন্নাথ দেবের রথ মেলা এখানে দেখতে আসতাম। দেখেছি দেখেছি আমরা যেসব এই এলাকায় প্রচুর বন্য বন্য পাখি সেগুলোকে খাঁচায় বন্দি করে, দেশি পাখিগুলোকে দেশি খাঁচায় বন্ধ করে সেগুলোকে বিক্রি করা হতো। কিন্তু এই কয়েক বছর দেখছি এবং এবারেও দেখছি, কমিটির আহ্বানে এসেছিলাম, দেখলাম যে সেই সব যারা যারা ওই পাখিগুলো বিক্রি করছেন ওনাদেরকে কিন্তু আইনত ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং উনাদের উনাদেরকে পাখি ওই পাখিগুলো বন্য পাখিগুলোকে বিক্রি করতে এবং খাঁচায় ভরে রাখতে বাধা নিষেধ আজ্ঞা দেওয়া হচ্ছে। এটার জন্য কমিটি এবং প্রশাসনকে আমি সাধুবাদ জানাই।
দাদা, এখন ঘড়িতে সাড়ে এগারোটা বাজে, তাও মানুষের প্রচুর ঢল, কি বলবেন মানুষ?
এখন ঘড়িতে সাড়ে এগারোটা বাজে, মানুষ এখন তো জগন্নাথ দেব ওনার আর মনে হয় দশ পনেরো মিনিট পরেই ওনার মাসির বাড়ি চলে যাবেন। তো নিশ্চিতভাবে আপনারা দেখতে পারবেন যদি সারা রাতও মেলা থাকে, সারা রাতও মানুষ আসবে। এই মেলা ডেমুরিয়া মেলা ঐতিহ্যবাহী মেলা। এই মেলা মানে আপনাদের সম্প্রীতি সাংস্কৃতিকের মেলা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানার এই এলাকার পূর্ব মেদিনীপুর জেলার প্রত্যেকটা মানুষ এখানে এই মেলায় জড়ো হন এবং জনসংযোগ করেন। এখানে আমি দেখেছি বাংলাদেশ থেকেও কাপড়ের দোকান এসছে। নিশ্চিতভাবে এখানে এই মেলা এই এলাকার মানুষ শুধু নয়, বিভিন্ন এলাকার মানুষদের একটা কর্মজীবন এর একটা উপায় হয়ে উঠেছে।